কোথায় পাই বলো তারে, কোথায় পাই? ও যার অন্তরে বাহিরে কোনো তফাৎ নাই, ও তার সন্ধানে কোনখানে বলো তারে পাই, তারে কেমন করে পাই বলো কেমন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের সামনে এমন এক শিল্পীর কথা তুলে ধরতে যাচ্ছি যাকে অনেকেই এখনও চেনেন না, দেখেননি, জানেনও না।
একবার তুমি বাবরে
গ্রামের কোণে ঘরের আড়ালে জন্ম নেওয়া এক অদেখা প্রতিভা, যার কণ্ঠে যেন লালন ফকির নিজেই ফিরে আসেন।
একবার তুমি ভাবরে মন, হৃদয় বুঝি আপন ছাড়া পরের লাইগা গলায় আসিয়া, সামনে আছে নিঠুর মরণ, কেউ কথাটি হয় না স্মরণ।
হয়তো আমরা বুঝতেই পারিনি লালনের গান, লালনের দর্শন, লালনের সেই চিরচেনা সুরকে এমনভাবে ধারণ করে কেউ আমাদের পাশেই আছে।
সামনে আছে নিঠুর মরণ, কেউ কথাটি হয় না স্মরণ।
আশেপাশের মানুষ পর্যন্ত জানত না এই সাধারণ গ্রাম্য মানুষটির কণ্ঠে লুকিয়ে আছে কতটা জাদু, কতটা অনুভব, কতটা সত্যের সুর।
বাকি তাই আমার খালি নাই আমার কোনো গতি।
প্রিয় দর্শক, আজ আমরা যে শিল্পীকে নিয়ে কথা বলছি তার নাম আব্দুর রহমান পাগল।
ও যার বাহিরে
লালনকে যেন তিনি নিজের মতো করে গড়ে নিয়েছেন।
ও তার সন্ধানে কোনখানে
তিনি গান ধরলেই মনে হয় বহুদিনের হারানো লালন সুর আবার ফিরে এসেছে। গ্রামের পথ ধরে ছায়া ঘেরা উঠোনে বসে তার কণ্ঠে যখন ফকির লালন শাহের গান বেজে ওঠে, তখন আশেপাশের মানুষ স্তব্ধ হয়ে শোনে।
যেজন পাইলে ধন্য জীবন হবে রে মঙ্গল, থাকতে সময় করলি না রে তাহার খবর।
কোনো সাজসজ্জা নেই, কোনো বড় মঞ্চ নেই, তবু গানের শক্তি এতটাই গভীর যে মানুষের হৃদয়ে গিয়ে আঘাত করে।
যেজন পাইলে ধন্য জীবন
এই পাগলা শিল্পীর গান ইতিমধ্যেই ভাইরাল হতে শুরু করেছে।
হবে রে মঙ্গল, থাকতে সময় করলি না রে তাহার খবর।
মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে তার কণ্ঠের গল্প, তার সুরের মাদকতা। লালনকে এতটা আঁকড়ে ধরে, এতটা ভালোবেসে নিজের ভেতরে ধারণ করা, এ যেন সত্যিকারের এক ফকিরের পথচলা।
আছে নিঠুর মরণ, কথাটি হয় না স্মরণ।
প্রিয় দর্শক, শিল্পী বড় মঞ্চে উঠলেই বড় হয় না।
সামনে আছে নিঠুর মরণ, কেউ কথাটি হয় না স্মরণ।
অনেক সময় গ্রামের আড়ালে লুকিয়ে থাকা এমন মানুষগুলোই সত্যিকারের শিল্পী, যারা মন থেকে গান করেন, হৃদয় দিয়ে মানুষের হৃদয় স্পর্শ করেন।
টাকা বিদায় আমার
আর সেই পথেরই এক উজ্জ্বল নাম আব্দুর রহমান পাগল।
ও তার সন্ধানে কোনখানে বলো।
বাংলা কবি জাহিদ, টাঙ্গাইল।
ফকিরের গান তো।